السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الدرس 18 وهو صيدلية. صيدلية. وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا بهذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. So without wasting any time, let's get started in our mother tongue. তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আদ-দারসু সামিন আশার, 18তম অধ্যায়। যেই অধ্যায়ের যে টপিক সেটা হচ্ছে, সে টপিকের নাম হচ্ছে সয়দালিয়াতুন, অর্থাৎ ফার্মেসি, ওষুধের দোকান সম্পর্কে এখানে আরবিতে বর্ণনা করা হয়েছে। আমাদের যে আরবী কথোপকথন সিরিজ, এইভাবে একটার পর একটা ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। এই আরবিক মানে আরবি কথোপকথন সিরিজের যে ভিডিওগুলো আমি একদিন মানে একটার পর একটা দিতে থাকবো, যাতে আপনারা এখান থেকে নতুন নতুন ওয়ার্ডস, অ্যারাবিকের ওয়ার্ড আপনারা জানতে পারেন। তো দেরি না করে চলে যাই টেক্সটের মধ্যে। এখানে একটা জিনিস আমরা জেনে নেব যে মা হুয়াল ফারক বাইনা সয়দালিয়া ওয়া মুস্তাওসাফ। আমরা জানি সয়দালিয়াতুন শব্দের অর্থ হচ্ছে ফার্মেসি, আর মুস্তাওসাফ শব্দের অর্থ হচ্ছে ক্লিনিক। হ্যাঁ, দুটোই কিন্তু ওষুধের দোকানকে বোঝায়, কিন্তু যেটা ফার্মেসি এবং ক্লিনিক এই দুটো যে শব্দটার মানে ব্যাখ্যা বা পার্থক্য এটাই যে সয়দালিয়া মানে ফার্মেসি, যেখানে ওষুধ বিক্রয় করা হয়ে থাকে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী, মানে রোগীকে ডক্টর প্রেসক্রিপশন দেয়, সেই প্রেসক্রিপশন নিয়ে গিয়ে ফার্মেসি অর্থাৎ ওষুধের দোকানে রোগীরা ওষুধ ক্রয় করে। আর ক্লিনিক বলতে সাধারণ ওষুধের দোকানকে বোঝানো হয়েছে, যেখানে ছোটোখাটো রোগের ব্যাপারে ডক্টর দেখেন এবং সেই অনুপাতে কি দেন, অর্থাৎ ওষুধ লিখেন, ওষুধ দেন। সেখানে কোনো ডাক্তারের পক্ষ থেকে প্রেসক্রিপশান লিখে পাঠানো সাধারণত হয় না। তাই আমরা বোঝা গেলাম সয়দালিয়াতুন এটা হচ্ছে একটা ব্যাপক অর্থে বড় ওষুধের দোকান, আর ক্লিনিক হচ্ছে ছোট ওষুধের দোকান। ফার্মেসিতে ডক্টরের প্রেসক্রিপশান নিয়ে গিয়ে রোগী কি করে, ফার্মেসি থেকে ওষুধ নেয়, আর ক্লিনিকে সাধারণ ওষুধের দোকান। আশা করছি এই শব্দ দুটোর যে পার্থক্য আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, এবার আমরা মূল টেক্সটে চলে যাব। এখানে কথোপকথন হবে আলী এবং ফাতিমা, অর্থাৎ আলী আর ফাতিমা, অর্থাৎ মেয়ে এবং বেটি, হ্যাঁ, বাপ বেটি এর কথোপকথন এখানে হচ্ছে। আর এখানে সেই যে ফাতিমার এখানে ছবিটা দেওয়া রয়েছে, ফাতিমা, হ্যাঁ, আর এটা হচ্ছে ফার্মাসিস্ট, এটা হচ্ছে ফাতিমার আব্বু। তো যাই হোক, এখানে প্রথমে যেটা বলেছে সাআলাত ফাতিমাতু আবাহা, সাআলাত ফাতিমাতু আবাহা। তো এখানে সাআলা যেটা বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে এসেছে, এর আসল মাদ্দা হচ্ছে সিন হামজা লাম, আর এর মাসদার হচ্ছে সুয়ালুন, প্রশ্ন করা। ফাতিমাতু সাআলা ফেলের ফাইল হচ্ছে ফাতিমা, আবাহা আসলে আবুন থেকে আবা কেন হলো, কারণ এটা অবজেক্ট, মাফুল হলে হ্যাঁ সেটা নাসাবের অবস্থায় চলে যায়, আর আবুন শব্দটা যেহেতু আসমায়ে সিত্তা মুকাব্বারা এর মধ্যে, তাই এটা আলিফ দ্বারা বোঝানো হয়ে থাকে, এটা নাসাবের অবস্থায়। আবুন, হ্যাঁ, মানে আসমায়ে সিত্তা মুকাব্বারা যখন মুজাফ হয়ে ব্যবহার হয়ে থাকবে তখন এর যে এরাব হচ্ছে আলিফের দ্বারা বোঝা যাবে যে নাসাবের অবস্থায় রয়েছে, ওয়াওয়ের দ্বারা বোঝা যাবে রাফার অবস্থায় রয়েছে, ইয়ার দ্বারা বোঝা যাবে সেটা জারের অবস্থায় রয়েছে। তাই এখানে আলিফ তার মানে নাসাবের অবস্থায় রয়েছে। ফাতিমা তার পিতাকে জিজ্ঞাসা করলো ইলা আইনা যাহিবুন, যাহিবুন ইসমুল ফাইল এসেগা, অর্থাৎ ফাইলুনের ওজনে, যে ইলা আইনা যাহিবুন মানে হে আমার পিতা আপনি কোথায় যাচ্ছেন, ইলা আইনা যাহিবুন কোন দিকে, যাহিবুন যাচ্ছেন অর্থাৎ আপনি যাচ্ছেন, আন্তা ইয়া আবি অর্থাৎ এখানে আরো স্পষ্ট করে বলা হলো হে আমার পিতা আপনি কোন দিকে যাচ্ছেন বা কোথায় যাচ্ছেন। আজাবা, আজাবা ইউজিবু ইজাবাতুন বাবে ইফআল থেকে এসেছে, এর অর্থ হচ্ছে উত্তর করা, টু রেসপন্ড, সাড়া দেওয়া। আজাবা ওয়ালিদুহা, ওয়ালিদুন, ওয়ালিদুন মানে হচ্ছে ওয়ালাদুন মানে ছেলে, আর যখন ওয়াইয়ের পরে একটা আলিফ আমরা যুক্ত করব সেটা ওয়ালিদুন হয়ে যাবে পিতা, অর্থাৎ ফাতিমার পিতা ফাতিমাকে উত্তর দিল, অর্থাৎ আলী উত্তর দিচ্ছে যে ইন্নি, ইন্নিকে আমরা ইন্নানিও পড়তে পারি, আসলে ইন্নানিটাই ইন্নি হয়ে গেছে, একটা নুনকে হজফ করে দিয়ে ইন্নি হয়ে গেছে। ইন্নি দাহিবুন নিশ্চয় আমি যাচ্ছি, ইলা সৈদালিয়াতি ফার্মেসির দোকানে আমি যাচ্ছি, ইয়া বুনাইয়াতি হে আমার ছোট মেয়ে আমি ফার্মেসির দোকানে যাচ্ছি। আমরা ইয়া বুনাইয়া বলি তাই না, বা নুন ইয়া বুনাইয়া, আসলে ইবনুন থেকে বুনাইয়া তাসগীর করা হয়েছে কুরাইশুন এর ওজনে, ফুআইলুনের ওজনে, তো বুনাইয়াতুন অর্থাৎ ফুআইলাতুন এর ওজনে, অর্থাৎ হে আমার ছোট কন্যা আমি ফার্মেসি যাচ্ছি। ফাতেমা এবার জিজ্ঞাসা করছে মা হিয়া সৈদালিয়াতু ইয়া আবি, হে আমার পিতা ফার্মেসি আবার কি?
এবার পিতা অর্থাৎ আলী উত্তর দিচ্ছে, as-সাইদালিয়াতু মাহাল্লুন তিজারিয়ুন, ফার্মেসি হচ্ছে মাহাল্লুন, এর জমা হচ্ছে মাহাল্লাত অথবা মাহাল্লুন, আর এটা হা লাম লাম থেকে এসেছে, এর অর্থ হচ্ছে দোকান। সয়দালিয়া এমন একটা দোকান, সেটা কি ধরনের দোকান? তারপরের যে সিফাত আসছে তিজারিয়ুন, অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বা বাণিজ্যিক দোকান। সেখানে কি করা হয়? লি বাইই আল আদউইয়াতি, আল আদউইয়াতি দাওয়াউন, দাল ওয়াও আলিফ হামজা, দাওয়াউন মানে হচ্ছে ওষুধ, ঔষধ, আর এর জমা হচ্ছে আল আদউইয়া, হ্যাঁ মানে ঔষধ। আর রোগের আরবি হচ্ছে দাউন মানে রোগ, যখন দাল আলিফ হামজা দাউন মানে রোগ, আর এর জমা হচ্ছে আদওয়াউন, আদওয়াউন, আদওয়াউ, এটা মানে দাউনের বহুবচনে আদওয়াউ। এই দুটো শব্দ খুবই কিন্তু আমাদেরকে কনফিউজড করে দেয়, তাই এই দুটো শব্দ আমাদেরকে মাথায় রাখতে হবে। দাওয়াউনের জমা হচ্ছে আল আদওয়াতু, যার অর্থ হচ্ছে ঔষধ, দাউন মানে হচ্ছে রোগ, এর জমা হচ্ছে আদওয়াউ, ঠিক আছে। যাই হোক, তো এটা হচ্ছে এমন এক বাণিজ্যিক বা ব্যবসা সংক্রান্ত বাণিজ্যিক একটা বলতে দোকান, লিবাই আল আদওয়াতি, যেখানে কি করা হয়? ঔষধ বিক্রয় করা হয়, ঔষধ বিক্রি করা হয়ে থাকে। ওয়ামা ইয়াতাআল্লাকু, তাআল্লাকা ইয়াতাআল্লাকু মানে সম্পৃক্ত হওয়া, সম্পর্ক হওয়া, অর্থাৎ এরপরে বা হারফে জার কিন্তু আসে, বা হারফে জার এসেছে। ওয়ামা ইয়াতাআল্লাকু বিহা অর্থাৎ এই সংক্রান্ত বিষয়, ওয়ামা ইয়াতাআল্লাকু বিহা, আর এই ঔষধ সংক্রান্ত মানে ঔষধ সংক্রান্ত যে যা কিছু বিক্রয় করা হয়ে থাকে সেই স্থানটাকে আসলে ফার্মেসি বলা হচ্ছে। কি থেকে? মিনাল লাওয়াজিম আত-তিব্বিয়া, লাজিমাতুনে যেমন হচ্ছে লাওয়াজিম, এর অর্থ হচ্ছে প্রয়োজনীয় জিনিস, আর তিব্বিয়া মানে চিকিৎসা সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত প্রয়োজনীয় জিনিসের মধ্য থেকে হ্যাঁ যা কিছু মানে বিক্রি করা হয়ে থাকে সেই জায়গা যেখানে বিক্রি করা হয়ে থাকে সেটার নামই হচ্ছে ফার্মেসি, সেটার নাম হচ্ছে ফার্মেসি। এবার ফাতিমা বলছে, আমি কিন্তু খুবই ভেঙে ভেঙে বলছি যাতে যারা অ্যারাবিকে খুবই দুর্বল তারা কিন্তু এই যে ভেঙে ভেঙে বলার ফলে তারা ধরতে পারে এক কথায়, সেটা আমার আসলে মূল উদ্দেশ্য। ফাতিমা এবার বলছে লাকাদ আরাফতু ইয়া আবি, আরাফা ইয়া আরিফু বাবে দরাবা ইয়াদরিবু থেকে এর অর্থ হচ্ছে বুঝতে পারা বা জানা। লাকাদ আরাফতু ইয়া আবি, আমি বুঝতে পেরেছি আমার পিতা, বা আমি জানতে পারলাম।
আন্নাকা আরাফা, আমরা জানি যে আন্না, এখানে ইন্নাও তো আমরা বলতে পারতাম, কিন্তু ইন্না আমরা এখানে বলবো না। এখানে সিম্পল একটা নিয়ম রয়েছে, যদি মিডিলে আন্না আসে, হ্যাঁ ইন্না আসে, তাহলে সেটা আন্না পড়তে হবে। যদি কাউলুন এর ফেলের পরে যদি আন্না ইন্নাটা আসে তাহলে ওটাকে ইন্নাই পড়তে হবে। যদি কাউলুন ফেল বাকি রেখে মানে ব্যতিরেকে অন্যান্য ফেলের পরে যদি আসে তাহলে সেটাকে আমরা আন্না পড়বো, তাই এটাকে আন্না পড়ছি। আন্নাকা দাহিবুন ইলা সয়দালিয়াতি, আপনি ফার্মেসি যাচ্ছেন। সয়দালিয়াতুন, সয়দালিয়াতুন এর জমা হচ্ছে সয়দা, সয়দা লিয়াতুন। লিশিরাই আদবিয়াতিন, আপনি লি আম্মি, আম্মি আম্মুন এর জমা হচ্ছে আমামুন, এর জমা হচ্ছে কি আমামুন অথবা আউমুন অথবা উমুমাতুন। আপনি ফার্মেসি যাচ্ছেন আমার চাচার ঔষধ কেনার জন্য, এটা তার অর্থ। সেরাউন মানে হচ্ছে কেনা, হ্যাঁ কেনার জন্য। আল্লাযী ইয়ারকুদু, রাকাদা ইয়ারকুদু রাকদুন অথবা রুকাদুন অথবা রুকুদ, এগুলো সব মাসদার। রাকাদা ইয়ারকুদু বাবে নাসরান শুরু থেকে, এর অর্থ হচ্ছে নিদ্রা যাওয়া বা শুয়ে থাকা। ফি সারিরি, আর সারিরুন মানে হচ্ছে বিছানা, খাট বলা যায়, এর জমা হচ্ছে সুরুর, সিন র র, হ্যাঁ সুরুরু। আর আরও একটা জমা হয় আসির রতুন, হ্যাঁ। আর যদি সারিরুন এর জমা সারা ইরু করে থাকি তাহলে সারিরাতুন যখন বলবো, সারিরাতুন মানে হচ্ছে গোপন কথা, যার জমা সারাইর, তাহলে একটু পরিবর্তন হয়ে গেলে তার মানেটাও পরিবর্তন হয়ে যাবে। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যে আমার চাচার জন্য ওষুধ কিনতে আপনি যাচ্ছেন, যেই চাচা, আল্লাদি বলতে যেই চাচা, ইয়ারকুদু শুয়ে আছে, ফি সারিরিল আবিয়াদ, একটা সাদা খাটে, হালিয়ান মানে এখন, আর আবিয়াদ, হ্যাঁ আবিয়াদ, আবিয়াদ, আবিয়াজ, এটার মুয়ান্নাস হচ্ছে বায়দাউ, আর জমা হচ্ছে বিদুন। আবিয়াজুনের জমা হচ্ছে বা ইয়া দদ, বা ইয়া দদ, বা ইয়া দদ। নেক্সট আমরা চলে যাব আলী। এবার আলী অর্থাৎ ফাতিমার আব্বু বলছে ফাতিমাকে, না হ্যাঁ, ইয়া ইবনাতি, হে আমার কন্যা, ইন্নাকি রাকিয়াতুন, ইন্নাকি রাকিয়াতুন, তুমি হচ্ছ, ইন্নাকি পড়লাম, ইন্নাকা কিন্তু নয়, কি হচ্ছে মুয়ান্নাসের জন্য, ইন্নাকি রাকিয়াতুন, তুমি ট্যালেন্টেড, তুমি খুবই মেধাবী, জিদ্দান মানে খুব, ওয়ালিল্লাহিল হামদু, সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। ফাতিমা এবার উত্তর দিচ্ছেন, ওয়াহাল্লি আন উরাফিকাক ইয়া আবি, আমি কি আপনার সঙ্গ দিব, আমি কি আপনার সঙ্গী হব, আমি কি আপনার সাথী হব? এটা ফাতিমা জিজ্ঞাসা করছে। ওয়াহাল্লি আন উরাফিকাক, রাফাকা ইউরাফিকু মুরাফাকাতুন, কাতালা ইউকাতিলু মুকাতালাতুন, বাবে মুফাআলা থেকে এসেছে, যার আসল মাদ্দা হচ্ছে রাফাকাব, এর অর্থ হচ্ছে সাথী হওয়া। যে আমি কি আপনার সাথী হব এ আমার আব্বু?
আলী এবার বলছে ফাতিমাকে, লিমাদা, কেন? ফাতিমা এবার উত্তর দিচ্ছে, খুব সুন্দর উত্তর, লিআন্নানি, লিআন্নানিকে আমরা লিআন্নিও পড়তে পারি, লিআন্নানি উহিব্বু, হ্যাঁ, আহাব্বা ইউহিব্বু ইহবাব মানে ভালোবাসা, লিআন্নানি উহিব্বু কেননা আমি ভালোবাসি, আর নুজহাতা, নুজহাতুন এর জমা হচ্ছে নুজহাতুন অথবা নুজাহুন, এর অর্থ হচ্ছে প্রমোদ ভ্রমণ, এমন ভ্রমণ করা যেখানে আনন্দ পাওয়া যাবে, এমন ঘোরাঘুরি করা যেখানে আনন্দ পাওয়া যাবে, সেই প্রমোদ আনন্দময় ঘোরাকে বা ভ্রমণকে নুজহা বলা হয়ে থাকে। কেননা আমি এই প্রমোদমূলক বা আনন্দদায়ক ভ্রমণ করতে পছন্দ করি, মা কা আপনার সঙ্গে, ইয়া আবি হে আমার পিতা। এবার আলী তখন আর কি বলবে যে মেয়ে, আমার মেয়ে এতটা রিকোয়েস্ট করছে, তখন বলল যে তাআলাই, তাআল শব্দটা মুজাক্কার যেটা আমার হাজির জন্য ইউজ হয়, আর এর মুয়ান্নাসে যে তাআলাই যেটা ইসিম তবে ফেলের অর্থ দেয়, এটা ইসিম ফেল, ইসিম তবে ফেলের অর্থ দেয়। তুমি এসো, হে আমার কন্যা এসো, ফারকাবি, ফারকাবি অর্থাৎ রাকিবা ইয়ারকাবু রুকুব বাবে সামিয়াসমা থেকে আরোহণ করা, এর অর্থ আরোহণ করা। ফারকাবি, ফারকাবি সাইয়ারাতা ইদান, ইদান মানে তাহলে, তাহলে তুমি গাড়িতে চাপো, সাইয়ারাতুন জমাচ্ছে সাইয়ারাত, ঠিক আছে। তারপর তাহাররাকাতি সাইয়ারাতু, তাহাররাকাতি সাইয়ারাতু গাড়ি চলতে শুরু করলো, গাড়ি চললো। তাহাররাকা ইয়া তাহাররাকু তাহাররুক, হা র কাপ আসল মাদ্দা, যার অর্থ হচ্ছে চলা, হ্যাঁ গাড়ি চলতে লাগলো। আর ওয়াসালাত, ওয়াসালাতের ফাইল হচ্ছে গাড়ি, আর সাইয়ারাতু ওয়াসালাত, ওয়াসালা ইয়াসিলু উসুলুন, এরপরে ইলা হারফে জার আছে, ওয়াসালাত আই ওয়াসালাতি সাইয়ারাতু ইলা সয়দালিয়াতিল মারকাজিয়াতি, এবং গাড়িটি পৌঁছে গেল কেন্দ্রীয় ফার্মেসির দোকানে, আল কাইনাতি যেটা আসলে অবস্থিত, যে ফার্মেসিটা অবস্থিত কোথায়, কাইনাতুনের জমা আছে কাইনাত অথবা কাওয়াইনু। ফি শারিই, শারিউন মানে হচ্ছে স্ট্রিট, রাস্তা, এর জমা হচ্ছে শাওয়ারিউ, যার আসল মাদ্দা শিন রা আইন, যেটা অবস্থিত ফি শারিই আবিল কালাম আজাদ বি মাদিনাতি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ শহরে আবুল কালাম আজাদ স্ট্রিটে যেটা অবস্থিত সেই ফার্মেসির, কেন্দ্রীয় ফার্মেসির দোকানে গাড়ি পৌঁছে গেল। ফানাজালা আলিয়ুন, নাজালা ইয়ানজিলু বাবে দরাবেজরু থেকে থেকে এর অর্থ, এর মাসদার হচ্ছে নুজুলুন মানে অবতরণ করা, নেমে যাওয়া। ফানাজালা আলিয়ুন, আলী নেমে গেল, লিয়াশতারিয়া যাতে করে আলী ক্রয় করতে পারে, দাওয়া, দাওয়াআন অর্থাৎ ঔষধ, ঔষধ, লিয়াখিহি সাগীর তার ছোট ভাইয়ের জন্য, ওয়া মারিদুন আর সে অসুস্থ, জমা হচ্ছে মারদা, মুন্দু উসবুইন এক সপ্তাহ ধরে, এরকম মুন্দু উসবু আমরা পেয়েছিলাম।
এতে, সেটা ছিল ফিল মুস্তাশফা ওই টপিকে। তারপর এই যে মুস্তাশফা সরি সয়দালিয়া সম্পর্কে, ফার্মেসি সম্পর্কে আরও বর্ণনা দিচ্ছেন আলী যে ইন্নাহা, হা কেন মুয়ান্নাস কেন? কারণ সয়দালিয়া মুয়ান্নাস তাই। ইন্নাহা সয়দালিয়াতুন কাবীরাতুন ওয়া শাহীরাতুন, এটা হচ্ছে একটা বিখ্যাত বড় ফার্মেসির দোকান, ফিল মাদিনাতি মানে শহরে, হায়দ্রাবাদ শহরে। তাবিউল আদওয়িয়াতাল হাদিসাতা ওয়াল আদওয়িয়াতাল আহলিয়াতাল মাসনুআ মিনাল আ'শাব ওয়াল আকাকির আল বালাদিয়্যা। তাবিউ বাআ ইয়াবিউ, বাআ ইয়াবিউ, এটা আসলে কোন বাব থেকে এসেছে? বা ইয়াবিউ বাবে দরাবা ইয়াদরিবু থেকে এসেছে। এর অর্থ হচ্ছে বিক্রয় করা, এর অর্থ হচ্ছে বিক্রয় করা। বা আই তাবিউ as-সাইদালিয়াতু, ফার্মেসিটা বিক্রি করে, আল আদউইয়াতাল হাদিসাতা অর্থাৎ আধুনিক ঔষধ, ওয়াল আদউইয়াতাল আহলিয়াতা এবং দেশীয় ঔষধ, আল মাসনুআ যে ওষুধ তৈরি হয়, মাসনুআ মানে হচ্ছে উৎপন্ন হওয়া, হ্যাঁ উৎপাদিত হয়ে থাকে, মিনাল আশাব অর্থাৎ রসবুনে জমাচ্ছে আশাব মানে ঘাস, তৃণলতা থেকে তৈরি হয়, ওয়াল আকাকির, আকারুন, আকারুনে জমাচ্ছে আকাকির, এটা এক ধরনের ঔষধ, আল বালাদিয়া অর্থাৎ দেশীয় এক ধরনের ঔষধ থেকে এই যে ঔষধগুলো তৈরি হয়ে থাকে। বিল ইদাফাতি ইলা, এটা একটা মানে এটা একটা আসলে ফ্রেজ, এর অর্থ হয়ে থাকে এছাড়াও, রুক মাহাদিহি, হ্যাঁ বা বিসাইডস, যেটা ইংরেজিতে BESIDES, যখন আমরা এস লাগিয়ে দেবো বিসাইডস মানে এছাড়াও। হ্যাঁ, যেমন জালসাতে হলে, জালসায় যখন আমরা ক্যাম্পাস মানে ক্যাম্পিং করা হয়ে থাকে, যে প্রথম বক্তা হিসেবে উপস্থিত থাকবেন, দ্বিতীয় বক্তা, এভাবে এছাড়াও আরও ওলামা ইকরামগণ উপস্থিত থাকবেন। তো সেরকমভাবে এছাড়াও বিল ইদাফাতি ইলাল আজহিজাতি জাহাজুন, জিম হা জা, জাহাজুন এটা এক বচন, বহু বচন হচ্ছে আল আজহিজাতু মানে সাজ সরঞ্জাম, কি এটা হচ্ছে আসবাবপত্র বা সরঞ্জাম। বিল ইদাফাতি ইলাল আজহিজাতি ওয়াল মুআদ্দাত আত-তিব্বিয়া, মুআদ্দাত মানে হচ্ছে সরঞ্জাম, অর্থাৎ মিন আমসালি আল মিসমা, অর্থাৎ এখানে বলা হয়েছে যে বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত যে যন্ত্রপাতি বা সরঞ্জাম, যেমন আল মিসমা অর্থাৎ যেটা স্টেথোস্কোপ, যেটা বলেছিলাম স্টেথোস্কোপ শ্রবণ যন্ত্র, ও মিকিয়াসুল হারারা, হারারাতি মানে থার্মোমিটার, ও মিকিয়াসু দাগতিদ দামি মানে blood pressure meter, blood pressure check করার যে যন্ত্র, ঠিক আছে, ওটাকে বলা হয়। ওয়াজিহাজ ইলেকট্রনি এবং ইলেকট্রনিক বৈদ্যুতিক যে যন্ত্র, কিসের জন্য? কিয়াসি নিসবাতি সুকার, অর্থাৎ সুকার, সুক্কার, সুক্কার মানে হচ্ছে ডায়াবেটিস, হ্যাঁ ডায়াবেটিস রোগের যে শতকরা কত পার্সেন্ট ডায়াবেটিস রয়েছে তার মধ্যে, এই মাপার যে বৈদ্যুতিক যে যন্ত্র, ফিদ্দাম রক্তে কতটা সুগার রয়েছে এটা মাপার যে যন্ত্র, বৈদ্যুতিক যন্ত্র, হ্যাঁ, এগুলো ছাড়াও ওয়াগাইরিহা মিনাল আজহিজা, এগুলো ছাড়াও আর অনেকগুলো যন্ত্রপাতি রয়েছে। আল্লাতি ইয়াস্তাঈনা বিহাল মারদা, যেই সমস্ত ইয়াস্তাঈন আসলে জমা মুয়ান্নাস গায়েবের সিগা এটা, কারণ অনেকগুলো যন্ত্রপাতি রয়েছে তাই এটাকে মুয়ান্নাস আনা হয়েছে জমা। আর বিহা বলতে হাজামির কার দিকে লড়ছে না, তো ওই সমস্ত আজিজার দিকে। আলাল মারদা ইয়াস্তাঈনু বিহা, সরি ইয়াস্তাঈনু আসলে জমা মুয়ান্নাস গায়েব না, বরং ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। ইয়াস্তাঈনুরের যে ইয়ে মানে সাবজেক্ট ফাইল হচ্ছে আল মারদা, যেই সমস্ত যন্ত্রপাতির মাধ্যমে সাহায্যপ্রাপ্ত বা সাহায্য চায় বা যেগুলোর মাধ্যমে অসুস্থ ব্যক্তিরা তারা কি করে সেই সমস্ত যন্ত্রপাতির মুখাপেক্ষী হয়ে থাকে, হ্যাঁ, বা সে সমস্ত যন্ত্রের ওপর নির্ভরশীল হয়ে থাকে। ফি হায়াতিহিম আল ইয়াউমিয়া, তাদের দৈনন্দিন জীবনে। হায়াতুন মানে জীবন, হিম মানে তাদের, আল ইয়াউমিয়া মানে দৈনন্দিন। ফি হায়াতিহিম এটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মৌসুফ হয়ে গেল, আল ইয়াউমিয়া সিফাত, তাদের দৈনন্দিন জীবনে অসুস্থ ব্যক্তিরা এর মাধ্যমে সাহায্য কামনা করে বা এর শরণাপন্ন হয়ে থাকে। তো আজকে এ পর্যন্ত, ওই বাকিটুকু আমরা ইনশাআল্লাহ শেষ করব পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ। আর আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই ভালো লাগলে এই ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন, যাতে তারাও এখান থেকে কিছু নতুন শিখতে পারে। আর আশা করছি অনেক নতুন নতুন ওয়ার্ড, এমনকি আমি নিজেও শিখতে পারছি, আপনারাও শিখছেন। এটা সত্যি একটা বেশ ভালো একটা দিক, যেখান থেকে অনেকগুলো নতুন নতুন ওয়ার্ড আপনারা শিখতে পারবেন। তো যাই হোক, জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযাই ফিদ দারাইন ওয়া বারাকাল্লাহু ফীকুম ওয়া শুকরান জাযীলান লিকুল্লি মান ইউশাহিদ হাযাল ভিডিও। ওয়া আনা আরজু মিনকুম আন তুশারিকু হাযিহিল فيديوهات أو ترسلوا هذه الفيديوهات إلى أصدقائكم الأحباء لكي يستفيدوا من هذه الفيديو استفادا تاما بدون أي مشقة لتعلمها. إذن مع السلامة، إلى اللقاء، السلام عليكم ورحمة الله وبركاته.